প্রথমে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, তারপরে এখন ঠান্ডা হয়ে গেছে, আমি ছুলে নিচ্ছি আলু আর ডিমটা। আজকে ধাবা স্টাইল egg kosha বানাচ্ছি, একেবারে মানে ঘন ঘন সেই গ্রেভি থাকে না সেরকম। এটা রুটি দিয়েও যেমন ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, আর তারপরে ডিমগুলো প্রথমে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নিলে নাড়াচাড়া করাতেই ডিমগুলো ভাজা হয়ে গেছে। একটা দেখো একটু খুলেও গেল, তো কোনো অসুবিধা নেই। ডিম ভাজা হয়ে গেল পরে ডিমটাকে তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই সেদ্ধ করা আলুগুলোকে আমি মাঝখান থেকে একটা করে কাট দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলু ভাজা আমার হয়ে গেল, এবার তুলে নিলাম। এবার আলু ভাজা হয়ে যাওয়ার পরে যখন তুলে নেওয়ার পরে যেই তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিলাম। গোটা জিরে ফোড়ন দেওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন কুচি। আমি হ্যান্ড চপারের মধ্যে একবারে পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে মনে হলো তেলটা একটু কম লাগছে, সেই জন্য আর একটু তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম একটু আদা। পেঁয়াজ আদা রসুন একসাথে ভাজা হলো। তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন টমেটো বাটা। টমেটোটাকে আমি মিক্সিতে একটু বেটে নিয়েছিলাম। ব্যাস, টমেটোটাকে দিয়েও আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু মানে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য অপেক্ষা করছি। তারপরে এবার আমি দিয়ে দেবো মশলা, মানে শুকনো মশলা। বেশ ভালো করে যখন কষানো হয়ে যাবে তারপরে শুকনো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিছু দরকার নেই। এবার ভালো করে সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। যখন সাইড থেকে তেল ছেড়ে দেবে, দেখবে মশলা যখন বেশ সুন্দর করে কষানো হয়ে যাবে, তখন ডিম আলুটা যে ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দেখো যেরকম তেল ছেড়ে দিয়েছে। এবার ডিম আলুটাকে দিয়েও আমি আরও একটুখানি ওই হাফ সেকেন্ড মতন একটু কষিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি ঝোল, তবে খুব বেশি ঝোল দেবে না, পরিমাণ মতন দেবে। দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। যখন ফুটতে শুরু করে দিয়েছি ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেছে এই ধাবা স্টাইল egg kosha. বেশ সুন্দর হয় কিন্তু এটা খেতে, আর গ্রেভিটা একেবারে ঘন ঘন খুব সুন্দর। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এইরকম egg kosha দিয়ে যেমন রুটি খেতেও ভালো লাগে গরম গরম, সেরকম কিন্তু ভাত দিয়েও খেতে খুব ভালো লাগে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, একদম ঘন ঘন। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।